গুড মর্নিং বন্ধুরা, আমি সীমা, আবার চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ তো মনসা পুজোর দিন, প্রত্যেকের ঘরেই মনসা পুজো, তাই তো? তাই তোমাদের সকলকে বলছি, বিশেষ করে যারা আমার ছোট তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, আর বড়দের আমার প্রণাম। আমি আর বাড়ির বাইরে গিয়ে পুজো দেবো না গো, আমি বাড়িতেই পুজো দেবো। এই মাত্র স্নান করে উঠলাম, অনেকটাই বেলা হয়েছে, প্রায় একটা বেজে গেছে। আমার ঘরেই মা মনসার ছবি আছে, ওখানেই দুধ কলা দেবো। পুজোটা অবশ্য আমি সকালে দিতে পারলে ভালো হতো, কিন্তু কি করব বলো, এক হাতে ওপর নিচ করে চারিদিকের কাজ একসাথে মেনটেন করতে পারছি না। আর তোমরা যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা তো আমার সম্পর্কে জেনেই গেছো। আর ওই যে আমার শাশুড়ি মা যদি মানে শয্যাশায়ী না হতো না, এত চাপ হতো না। ওনাকে আবার তুলেছি, স্নান করালাম, বললো এখন খাবো না। আমি বললাম কি তাহলে আমি না স্নান করে আমি ঠাকুর পুজোটা দিয়ে দিই। উনি বললো ঠিক আছে, দিয়ে তার এসো তারপরে খাবো। আর এখন আমি চলে এসেছি, স্নান টান তো হয়েই গেছে। আর এই দেখো এক এক করে এখন দুটো মালসা, আমি দুটো মালসা করেছি, একটা তুলসী তলায় দেবো আর একটা আমার ঘরের ঠাকুর আছে তাকে দেবো। আমরা না যখন দুধ কলা দিই আমরা শশা দেবই, দু কুচি দিলেও দেবো। কি ঘেমে গেছি, বাতাসে নেই জানো, এত কিছু এনেছি তার মধ্যে ভুলে গেছি, আমি বলতে ভুলে গেছি হয়তো। এখন মেয়েটা গেছে বাতাসা আনতে, ওর জন্যই অপেক্ষায় আছি। আমাদের না পাড়ার আশেপাশে কোথাও মনসা পুজো হয় না, মানে কোথাও মন্দিরও নেই, আমার বাবা বাড়িতে হয় খুব ধুমধাম করে। আচ্ছা তোমরা তোমাদের মানে বাড়ির আশেপাশে পুজো হয়? অনেকের তোমার শুনেছি যে অনেকের অনেক জায়গায় আবার মেলা হয় বড় বড়, আমাদের এখানে তেমন কিছুই হয় না গো। হ্যাঁ আমার বাবা বাড়িতে হয়, সেটা হচ্ছে ভাদ্র মাসে, মানে আমার বাবা বাড়ি থেকে অনেকটা ভেতরে, আমার মামা বাড়ির ওইদিকে রতনপুর বলে একটা জায়গা আছে, ওইদিকে হয়। এবছর আমি যাব ভেবেছি। অত কিছু জানি না বাবা, এত কিছু বুঝি না, শুধু একটা জিনিসে আমি বিশ্বাস করি, ঈশ্বর বলে কর্ম করো কর্ম করো, তারপরে আমাকে ডাক। তাই আমি সব সময় কর্ম করি, আর অবশিষ্ট সময় নিজের সময় মতো যেইটুক সময় পারি ঈশ্বরকে ডাকি। আমি মনে প্রাণে বিশ্বাস করি অলস মানুষদের ঈশ্বরও পছন্দ করে না। আর তোমাদের তো একটু আগেই বলেছিলাম আমাদের পাড়ায় পুজো হয় না, মন্দির আছে অনেক দূরে, যার সমস্যার গেলাম না, যেহেতু আমার ঘরেই মা মনসা আছে, আমি সবসময় জল মিষ্টি দিই, তাই ঘরের মা মনসাকেই পুজো দিলাম। এবার ছাদে এসেছি, আর ছাদে এসে না এত সুন্দর প্রকৃতি দেখে ক্যামেরা না করে পারলাম না, কি সুন্দর। আর এই যে আমার তুলসীতলা, এটা নিচের তুলসীতলাটা তোমাদের দেখিয়েছি, আর এইটা হচ্ছে আমার ভাঙাচোরা তুলসীতলা গো। এখানে এবার দুধকলা দিই, ব্যাস দেয়া হলেই পুজোটা আমার কমপ্লিট। এই যে বন্ধুরা তোমাদেরই বলছি, কমেন্ট করো কিন্তু, অপেক্ষায় রইলাম। কে কে পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আর প্রতিটা কমেন্টে কিন্তু আমি রিপ্লাই করি, অতএব অবশ্যই যেন কমেন্ট পাই। তাহলে টাটা, আজকের মতো এখানে শেষ।